ফেসবুকে ফলোয়ার এবং কি ভিউ থাকা সত্ত্বেও Ads On Reels কেন দিচ্ছে না? যেখানে গত এক বছর আগে আপনার যদি এক একটা ভিডিওতে 2000 3000 করে ভিউ আসতো, তারপরেও কিন্তু খুব দ্রুত Ads On Reels দিয়ে দিত যদি আপনি রিলস ভিডিও আপলোড করে থাকতেন। তো দেখুন, এখন এ বর্তমানে অনেকের ক্ষেত্রে আমি দেখতেছি 1 লক্ষ ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে, প্রায় 2 লক্ষ কমপ্লিট হয়ে গেছে, অনেকের 20,000, অনেকের 10,000, অনেকের 5,000, এবং কি অসংখ্য ভিডিও ভাইরাল হয়ে গেছে, ভিউ আসতেছে অনেক ভালো ভালো, কিন্তু Ads On Reels monetization দিচ্ছে না। এটা কি জন্য হচ্ছে, কি কারণে হচ্ছে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বুঝাবো এবং কি আপনাদেরকে এটা বলবো যে আপনারা কিভাবে Ads On Reels পেতে পারেন, এই বিষয়টা আপনাদেরকে আমি বুঝিয়ে বলবো। সো ভিডিওটা টানা হেঁচড়া করবেন না, ভিডিও কন্টিনিউ করতে থাকুন। এবং কি অনেকে আমাকে বলছেন ভাই আমাদের অনেক হেল্প প্রয়োজন, যদি হেল্প প্রয়োজন হয় ভাই আপনারা অবশ্যই আমার এই নতুন পেজে নক করবেন। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ করেন, অনেকে আমাকে ফেসবুক আইডিতে নক করেন, কিন্তু এভাবে হেল্প পাবেন না, আইডিতে আমি অ্যাক্টিভ থাকি না, এই পেজে নক করবেন, এটাতে আমি 24 ঘন্টা এখন অ্যাক্টিভ থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর এখানে এক বড় ভাইয়ের পেজ আছে, প্রোফাইল আছে, সরি পেজ না, ওনার ফলোয়ার্স হচ্ছে প্রায় হচ্ছে বলা যাচ্ছে 1,80,000-এর কাছাকাছি। আমি যদি এখানে ক্লিক করে দিই তাইলে মোটামুটি আমাদেরকে যদিও সংখ্যাটা দেখাবেন, আচ্ছা দেখাচ্ছে 1,79,611টা ফলোয়ার্স। তারপরেও ওনাকে Ads On Reels monetization কেন দিচ্ছে না, কি কারণে দিচ্ছে না, উনি কি কোনো ভুল করতেছে নাকি ফেসবুক টিম থেকেই দিচ্ছে না? এটা কি একজনের ক্ষেত্রে হচ্ছে নাকি সবার ক্ষেত্রে হচ্ছে? অনেকে আমাকে মেসেজ করছেন এবং কি অনেকে ইনবক্স করছেন ফেসবুক আইডিতে, কিন্তু আইডি থেকে অনেকে রিপ্লাই করা হয় না, অনেকদিন পরে মেসেজগুলো সিন করা হয়েছে। তো দেখুন, আজকের টপিকটা আমি আপনাদেরকে এটাই বুঝাবো যে এত ফলোয়ার্স থাকা সত্ত্বেও ওনার কয়েকটা ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে। গত কয়েকটা ভিডিওতে আমি ওনার পেজ নিয়ে কিন্তু আপনাদের সাথে কথা বলছি। আজকে শুধু Ads On Reels নিয়ে কথা বলবো, কী জন্য দিচ্ছে না। যেখানে আগে 5000 ফলোয়ার্স কমপ্লিট হলে বা 5000 ফলোয়ার্স থাকলেও কিন্তু Ads On Reels দিয়ে দিত অটোমেটিক্যালি, হ্যাঁ। তাহলে এখানে 1,79,000 প্রায় 80,000 ফলোয়ার্স, ভিউজ যদি দেখি আমরা, দেখি ভিউ কেমন আসে, দেখতে পারতেছেন 1.7K, 3.3K, 800। নিচে যদি যাই এই ভিডিওটাতে 1.4K, 1.4K, 1.9 million. তাহলে বুঝতে পারতেছেন এই শুধুমাত্র এই ভিডিওটাই 19 লক্ষ মানুষে দেখছে। তাহলে আপনারা বুঝতে পারতেছেন ওনার ভিডিওগুলো কীভাবে ভাইরাল হচ্ছে, কিন্তু Ads On Reels monetization কেন দিচ্ছে না, কি ইস্যুর কারণে দিচ্ছেন, কি প্রবলেমের কারণে দিচ্ছেন, আমি প্রথমত আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝাই। অনেকের ক্ষেত্রে আমি দেখলাম যে 1 লক্ষ ভিউ আসছে, 2 লক্ষ ভিউ আসছে, একটা ভিডিও ভাইরালে চলে গেছে, 1 মিলিয়ন ভিউ হয়ে গেছে, তারা অনেক হতাশ হয়ে গেছেন যে Ads On Reels কেন দিচ্ছেন, আমরা ফেসবুকে আর কাজ করব না। কেননা অনেকের ক্ষেত্রে দেখা যায় আগে 2 লক্ষ ভিউজ আসলেই কিন্তু এই Ads On Reels monetization দিয়ে দিত। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে ওনার একটা ভিডিও থেকেই প্রায় আপনার 19 লক্ষ ভিউ আসছে এবং কি আপনার ভিডিওটা ভাইরালে চলে গেছে। শুধু একটা ভিডিও না, আমি যদি নিচে আপনাদেরকে দেখাই, আমি জাস্ট স্ক্রল করবো, আপনারা একটু খেয়াল করে মনোযোগ দিয়ে দেখবেন যে ওনার ভিডিওগুলো কী পরিমাণ ভাইরাল হয়। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট দেখুন, তারপর আমি আপনাদের সাথে বিস্তারিত কথা বলতেছি কী জন্য Ads On Reels দিচ্ছে না, 2024 সালে আসলে সমস্যাটা কী, কী করলে আপনারা পাবেন। হ্যাঁ, এই যে নিচে যাচ্ছি, এই যে এখানে আরও একটা ভিডিও দেখতে পারতেছেন 1.6 মিলিয়ন, অর্থাৎ 16 লক্ষ মানুষে কিন্তু এই ভিডিওটাকে প্লে করছে, তারপরেও ওনাকে Ads On Reels monetization দিচ্ছে না, যেখানে ফলোয়ার হচ্ছে 1,80,000 প্রায়। আমি যদি আরও নিচে স্ক্রল ডাউন করি, এখানে আরও একটা ভিডিও দেখতে পারতেছেন 1.8 মিলিয়ন, অর্থাৎ 18 লক্ষ মানুষে এই ভিডিওটাকে প্লে করছে, তারপরেও Ads On Reels monetization দিচ্ছে না। এই যে আমি যদি আরও নিচে যাই, অসংখ্য ভাইরাল ভিডিও আছে। এখন আপনারা অনেকে আমাকে ইনবক্স করেন যে ভাইয়া আমার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, ভালো ফলোয়ার্স আসছে এবং কি অনেক ভিউ আসছে, আমার রিচ অনেক বেশি, কিন্তু আমাকে Ads On Reels monetization কেন দিচ্ছে না ফেসবুক থেকে? তো দেখুন, Ads On Reels এমন একটা সিস্টেম ফেসবুক থেকে বলা হয়েছে যে আপনি Ads On Reels পাওয়ার জন্যে কোনো শর্ত আপনাকে কমপ্লিট করতে হবে না। যেমন ইনস্ট্রিম অ্যাডসের ক্ষেত্রে যদি আমরা আসি, আপনার 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করলে এবং কি 5,000 ফলোয়ার্স কমপ্লিট করলে আপনাকে ইনস্ট্রিম অ্যাডস মনিটাইজেশন তারা দিয়ে দিবে, যদি আপনি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, নিজের ভিডিও শেয়ার করে থাকেন, হ্যাঁ আপনাকে এটা কিন্তু দিয়ে দিবে। বাট এখানে হচ্ছে তারা এটা বলছে যে আপনার যদি 5 লক্ষ ফলোয়ার্সও হয়, অর্থাৎ কোনো শর্ত নেই, আপনার যদি অসংখ্য ফলোয়ার্স থাকে, অসংখ্য ভিউ থাকে, তারপরেও আপনি Ads On Reels পাবেন না যতক্ষণ পর্যন্ত ফেসবুক টিম থেকে আপনাকে ইনভাইটেশন না পাঠানো হবে, ইনভাইট না করা হবে। অর্থাৎ বুঝতে পারতেছেন, Ads On Reels ের ক্ষেত্রে কিন্তু কোনো শর্ত কোনো কাজে আসবে না। আপনার কত ভিউ আসলো, কত ফলোয়ার্স আছে, এগুলো কিন্তু তাদের কাছে ম্যাটার করে না। হ্যাঁ, তারা যখন মনে করবে যে আপনাকে Ads On Reels দেওয়াটা খুবই জরুরি, তখন কিন্তু আপনাকে দিয়ে দিব। দেখুন, এই যে 1,80,000 ফলোয়ার্স এমনকি যে পরিমাণ ভিউ আসছে, উনি যদি নিজের কন্টেন্ট নিয়ে কাজ করতো, এতদিনে Ads On Reels থেকে উনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারতো। তো এখানে যে বিষয়টা দাঁড়ায় সেটা হচ্ছে কন্টেন্টের অনেক বিষয় আছে, যেমন আপনি কি কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন। উনি ডুয়েট ভিডিও তৈরি করতেছে, যার কারণে ফেসবুক অ্যালগোরিদম ওনাকে আইক্যাচি করতে অনেকটাই লেট হচ্ছে এবং কি অনেকটাই দেরি হচ্ছে যে উনি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর কিনা। হ্যাঁ, যদিও উনি ডুয়েট ভিডিও করে। তো আপনারা যারা এই ডুয়েট ভিডিও তৈরি করেন, Ads On Reels পাবেন, খুব দ্রুত পাবেন না, একটু লেট হবে। তার পাশাপাশি আপনার হচ্ছে আপনি যে রিলস ভিডিওগুলো শেয়ার করেন, এগুলোতে আপনি কি পরিমাণ আপনার ক্রিয়েটিভিটি রাখছেন এবং কি কি পরিমাণ আপনার নিজের হচ্ছে ক্রিয়েটিভিটি আছে, এটাও কিন্তু অনেক বেশি ম্যাটার করে। অনেকের ক্ষেত্রেই দেখবেন যারা নিজের কন্টেন্ট শেয়ার করে, আপনার 5,000 ফলোয়ার্স হয়ে গেলে বা 10,000 ফলোয়ার্স হয়ে গেলে তাদেরকে কিন্তু Ads On Reels monetization দিয়ে দেয়। দুই একটা ভিডিও ভাইরাল হলেই কিন্তু আপনাকে Ads On Reels monetization দিয়ে দিবে। কিন্তু এখানে যেটা দাঁড়াচ্ছে, বেশিরভাগ মানুষের সমস্যা আমি যেটা দেখলাম, যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ হিট করে আপনার হচ্ছে লক্ষ লক্ষ ফলোয়ার্স ইনক্রিজ করে, তাদের ক্ষেত্রে আমি দেখলাম তারা কিভাবে ইনক্রিজ করে, ডুয়েট ভিডিও তৈরি করে ইনক্রিজ করে, যার কারণে ওদেরকে মনিটাইজেশন দিতে একটু লেট হচ্ছে। তো দেখুন, এখানে আপনার ক্রিয়েটিভিটি অবশ্যই আছে, বাট যেহেতু ভিডিওটা সম্পূর্ণ আপনার না, কারণ এখানে 30% কিন্তু ক্রিয়েটিভিটি হচ্ছে ডুয়েট ভিডিওর, অন্য একটা ভিডিও আপনার হচ্ছে 70%। তাহলে সেখানে তারা এটা বুঝতে পারতেছে যে আপনি ডুয়েট ভিডিও করতেছেন, সেজন্যে তারা বুঝতে চাচ্ছে যে আপনি অ্যালগোরিদমের সাথে অ্যাডজাস্ট থাকবেন কিনা, ভবিষ্যতে আপনি কাজ করবেন কিনা। এই জিনিসটা যখন ফেসবুক আইক্যাচি করতে পারবে এবং কি তখন তারা যখন এটা বুঝবে যে আপনি সত্যি ফেসবুকে কাজ করার মতো মন মানসিকতা আছে, তখনই কিন্তু আপনাকে অ্যাড অন রিলসের জন্য ইনভাইটেশন পাঠাবে। দেখুন এখানে বিষয়টা কি, বিষয়টা হচ্ছে ফেসবুক ততক্ষণ পর্যন্ত কোনো মনিটাইজেশন, এই যে আপনার ইনস্ট্রিম অ্যাডসের ক্ষেত্রে হচ্ছে আলাদা, অ্যাড অন রিলস মনিটাইজেশনের বিষয়টা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাকে ইনভাইটেশন দিবে না যতক্ষণ পর্যন্ত তারা এটার প্রমাণ না পাবে যে আপনি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর এবং কি আপনি রেগুলারলি এখানে কাজ করতে চাচ্ছেন। আর তারা এটা তখনই বুঝবে যখন আপনি রেগুলার ভিডিও আপলোড করবেন। হতে পারে আপনি 2 মাস কাজ করতেছেন, 3 মাস বা 5 মাস বা হচ্ছে 6 মাস হয়ে গেছে, 8 মাস হয়ে গেছে, কিন্তু ফেসবুক এটা বুঝতে হবে যে আপনি রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর, কারণ তারা রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকেই বুঝে নেয় এবং কি তাদেরকেই তারা মেনে নেয় যারা হচ্ছে সম্পূর্ণ নিজের কন্টেন্ট আপলোড করে, অর্থাৎ রিলস সেকশনে গিয়ে নিজের ভিডিও শেয়ার করে, লাইভে আসে এবং কি হচ্ছে আপনার নিজের লং ভিডিও আপলোড করে, তাদেরকে তারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তারা গণ্য করে এবং কি তাদেরকে খুব দ্রুত মনিটাইজেশন দিয়ে দেয়। আপনি আশেপাশে খবর নিয়ে দেখবেন যারা রিয়েল কন্টেন্ট আপলোড করে নিজের সম্পূর্ণ, তারা কিন্তু খুব দ্রুত অ্যাড অন রিলস পেয়ে যায়। তো এখন করণীয় কি আপনাদের, যারা ডুয়েট ভিডিও করেন বা যারা হচ্ছে নিজের অরিজিনাল কন্টেন্টও আপলোড করেন কিন্তু অ্যাড অন রিলস পাচ্ছেন না, তো দেখুন 2024 সালে অ্যাড অন রিলস নিয়ে একটা প্রবলেম চলতেছে, সেটা হচ্ছে আপনি আপনার ফলোয়ার্স যতই আপনি ইনক্রিজ করবেন তাদের কাছে আপনি গ্রহণযোগ্যতা পাবেন না, কেননা কম্পিটিশন অনেক বেশি। সেজন্য এই যে অ্যাড অন রিলস মনিটাইজেশনটা আগে খুব সহজে দিয়ে দিত, আপনি খবর নিয়ে দেখবেন খুব সহজে দিয়ে দিত। এখন এটাকে কঠিন করার একটাই কারণ, সেটা হচ্ছে কম্পিটিশন অনেক বেশি, সেজন্য তারা এটাকে খুব লেট করে, অনেক লেট করে মানুষের ধৈর্য পরীক্ষা করেই কিন্তু তারা ইনভাইটেশন ফাটায় এবং কি ইনভাইট ফাটায়। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা ধৈর্য হারা হবেন না, হতাশ হবেন না। যারা কন্টেন্ট নিয়ে কাজ করেন, দিনরাত পরিশ্রম করতেছেন, আপনারা আর একটু কষ্ট করেন, আর একটু অপেক্ষা করেন। হতে পারে আজকে আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে আমি ফেসবুকে আর কাজ করব না, মিলিয়ন ভিউ আসে, লক্ষ লক্ষ ফলোয়ার্স আসে, তারপরে আমাকে অ্যাড অন রিলসের জন্য ইনভাইটেশন দিচ্ছে না। হতে পারে আজকে আপনি এই ডিসিশনটা নিছেন, কিন্তু আগামীকালকে আপনাকে অ্যাড অন রিলস দেওয়ার সিদ্ধান্ত তারা নিছে। সো এই মিসটা করবেন না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা ধৈর্য সহকারে রিলস ভিডিও শেয়ার করতে থাকুন। যত বেশি রিলস আপলোড করবেন তাদের কাছে গ্রহণযোগ্যতা তত বেশি পাবেন। এই ছিল কমপ্লিট একটা ভিডিও।